আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইউরিদুশ শাইতান, নিশ্চয় শয়তান চায়, আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির, মাদক এবং জুয়ার মাধ্যমে তোমাদের মধ্যে পারস্পরিক ক্লেশ, পারস্পরিক বিদ্বেষ, সংঘাত, বিশৃঙ্খলা শয়তান এর মাধ্যমে সৃষ্টি করতে চায়।
বলছেন, ইন্নামা ইউরিদু শাইতান, চায় আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির, মাদক এবং জুয়ার মাধ্যমে তোমাদের মধ্যে পারস্পরিক ক্লেশ, পারস্পরিক বিদ্বেষ, সংঘাত, বিশৃঙ্খলা এর মাধ্যমে সৃষ্টি করতে চায়।
আল্লাহর কোরআনের এই আয়াতগুলো কতটা বাস্তবিক দেখেন।
আল্লাহর কোরআনের এই আয়াতগুলো কতটা বাস্তবিক দেখে দেখবেন, মাদকাসক্ত দ্বারা সামাজিক বিশৃঙ্খলা সবচাইতে বেশি হয়।
দেখবেন মাদকাসক্ত লোকদের দ্বারা সামাজিক বিশৃঙ্খলা সবচাইতে বেশি সম্পাদন হয়। কি করে দেখেন, কয়েকটা উদাহরণ দেই তাহলে বুঝবেন।
দেখেন, কয়েকটা উদাহরণ দিই তাহলে বুঝবেন।
দেখবেন মাদকাসক্ত বেশিরভাগ লোকেরা এরা বেয়াদব হয়।
দেখবেন মাদকাসক্ত বেশিরভাগ লোকেরা এরা বেয়াদব হয়।
দেখবেন অনেক যুবক তরুণরা যখন মাদকাসক্ত হয়, রাস্তাঘাটে চলাফেরা করার সময় বড়দেরকে সম্মান করে না, রেসপেক্ট করে না, মুরব্বীদেরকে সম্মান দেয় না।
দেখবেন অনেক তরুণরা যখন মাদকাসক্ত হয়, রাস্তাঘাটে চলাফেরা করার সময় বড়দেরকে সম্মান করে না, করে না, মুরব্বীদেরকে দেয় না।
অনেক সময় মুরব্বীর সামনে বিড়ি সিগারেট খায়, গাঁজা টানে, আছে না নাই?
অনেক সময় মুরব্বীর সামনে
মাদকাসক্ত লোকজন অনেক সময় চোর হয়।
মাদকাসক্ত লোকজন অনেক সময় চোর হয়।
কি করে তারা চোর হয়?
চোর হয় যখন মাদক সেবনের জন্য তার থাকে না, নেশা গ্রহণের জন্য তার কাছে যখন থাকে না, তখন সে দেখা যায় তার বাপের পকেটে হাত ঢুকাইয়া টাকা পয়সা চুরি করে, মায়ের ব্যাগ থেকে পয়সা চুরি করে।
যখন মাদক সেবনের জন্য তার কাছে টাকা থাকে না, নেশা গ্রহণের জন্য তার কাছে যখন পয়সা থাকে না, তখন সে দেখা যায় তার বাপের পকেটে হাত ঢুকায়া টাকা পয়সা চুরি করে, মায়ের ব্যাগ থেকে পয়সা চুরি করে। শুধু তাই নয়, মাঝে মাঝে দেখা যায় পরিবার থেকে চুরি করতে না পারলে এই মধুপুর বালিয়াডাঙ্গি এলাকার রাস্তাঘাটে দিনে দুপুরে তারা ছিনতাই করে।
তাই নয়, মাঝে মাঝে দেখা যায় পরিবার থেকে চুরি করতে না পারলে বালিয়াডাঙ্গি এলাকার রাস্তাঘাটে দুপুরে তারা করে।
এজন্য দেখবেন মাদকাসক্ত লোকেরা চোর হয়, ডাকাত হয়, ছিনতাইকারী হয়।
দেখবেন মাদকাসক্ত লোকেরা ডাকাত হয়, হয়।
শুধু তাই নয়, বেশিরভাগ মাদকাসক্ত লোকেরা হয় বউ নির্যাতনকারী, এরা হয় নারী নির্যাতনকারী।
বেশিরভাগ মাদকাসক্ত লোকেরা হয় এরা হয় নারী নির্যাতনকারী।
দেখবেন বেশিরভাগ মাদকাসক্ত লোকেরা এরা বউ পিটায়।
দেখবেন বেশিরভাগ মাদকাসক্ত লোকেরা এরা পিটায়।
কখন বউ পিটায়?
তখন বউ পিটায় যখন তার নেশা গ্রহণের জন্য পকেটে পয়সা থাকে না।
যখন তার নেশা গ্রহণের জন্য পকেটে পয়সা থাকে না। বাড়িতে তার বউকে বলে, তুই তোর বাপের বাড়ি চলে যা, তোর বাপের বাড়ি থেকে পয়সা নিয়ে আয়।
তার বউকে বলে, বাপের বাড়ি চলে যা, বাপের বাড়ি থেকে নিয়ে আয়।
যদি বউ কথা না শোনে, তাহলে দেখা যায় এই ডাকাত তখন তার স্ত্রীর গায়ে হাত তুলে আর নির্মমভাবে তাকে নির্যাতন করে।
কথা না শোনে তাহলে দেখা যায় এই ডাকাত তখন তার স্ত্রীর গায়ে হাত তুলে আর নির্মমভাবে তাকে নির্যাতন করে।
এগুলো যারা স্থানীয় জনপ্রতিনিধিবৃন্দ তারা জানেন, ওসি সাহেবও জানেন, এই ধরনের অনেক কেস তাদের কাছে আছে।
যারা স্থানীয় জনপ্রতিনিধি তারা জানেন, সাহেবও জানেন, এই ধরনের অনেক কেস তাদের কাছে আছে।
মাদকাসক্ত লোকেরা এই রকম করে নারী নির্যাতনকারী হয়।
মাদকাসক্ত লোকেরা এইরকম করে নারী নির্যাতনকারী হয়।
বউ পিটানো কি নবীদের সুন্নত নাকি?
বউ পিটানো কি নবীদের সুন্নত নাকি?
পৃথিবীর কোনো পয়গাম্বার স্ত্রীদের গায়ে হাত তুলেন নাই, স্ত্রীর গায়ে হাত তুলবেন না।
পৃথিবীর পয়গম্বর স্ত্রীদের গায়ে হাত নাই, স্ত্রীর গায়ে হাত তুলবেন মারার জিনিস নয়।
স্ত্রী মারার জিনিস নয়, স্ত্রীকে ভালোবাসবেন, তাকে সময় দিবেন, বেশি শাসন করতে যাইয়েন না, ভালোবাসা দিয়ে বদলে দেওয়ার চেষ্টা করেন।
ভালোবাসবেন, তাকে সময় দিবেন, বেশি শাসন করতে যাইয়েন না, ভালোবাসা দিয়ে বদলে দেওয়ার চেষ্টা করবেন।
কারণ নারীরা হলো প্রজাপতির মতো।
কারণ নারীরা হলো প্রজাপতির মতো।
কিসের মতো?
কিসের মতো?
প্রজাপতি চিনেন তো আপনারা?
প্রজাপতি চিনেন তো আপনারা?
এটাকে জুড়ে চেপে ধরলে কি হয়?
এটাকে চেপে ধরলে কি হয়?
মরে যায়।
মরে যায়।
চেপে ধরলে মরে যায়।
চেপে ধরলে মরে যায়।
আস্তে করে ধরলে কি করে?
আস্তে করে ধরলে কি করে?
উড়াল দিয়ে চলে যায়।
উড়াল দিয়ে চলে যায়।
আলতো করে ধরলে উড়াল মারে, আর জোরে চেপে ধরলে মারা যায়।
করে ধরলে উড়াল মারে, আর চেপে ধরলে নারীরা তেমন বেশি চাপাচাপি করলে সুইসাইড করে বসে।
নারীরা তেমন, বেশি চাপাচাপি করলে ও সুইসাইড করে বসবে। আবার একদম যদি ছেড়ে দেন তাহলে বিপদে চলে যাবে।
আবার একদম যদি ছেড়ে দেন তাহলে বিপদে চলে যাবে।
তো কি করে আপনার স্ত্রীর সাথে আপনার বিহেভিয়ার মেনটেন করবেন?
কি করে আপনার স্ত্রীর সাথে আপনার করবেন, সম্মানজনক আচরণ করবেন।
সম্মানজনক আচরণ করবেন। আল্লাহ কোরআনে শিখিয়েছেন, বিল মারুফ, তোমাদের বিবিদের সাথে তোমরা সদাচরণ করো।
কোরআনে শিখিয়েছেন, তোমাদের বিবিদের সাথে তোমরা সদাচরণ করো।
আল্লাহ নবীর জীবনী পড়বেন, তিনি আল্লাহ নবীর একাধিক স্ত্রী ছিলেন, কিন্তু কোনো স্ত্রীর কোনো অভিযোগ আল্লাহ নবীর ব্যাপারে আছে নাকি?
আল্লাহ নবীর জীবন পড়বে, তিনি আল্লাহ নবীর একাধিক ছিলেন, কোন স্ত্রী আল্লাহ ব্যাপারে আছে না?
আপনি এক বউ ঠিক রাখতে পারেন না, আর আল্লাহ নবীর একাধিক স্ত্রী, কিন্তু কোনো স্ত্রীর কোনো অভিযোগ নাই।
আপনি এক বউ রাখতে পারেন না, আল্লাহ নবীর একাধিক স্ত্রী, নাই, এতটা ভালোবেসেছেন
এতটা ভালোবেসেছেন বিবিদেরকে মুহাম্মদ। আমরা বলি সাল্লাল্লাহু।
আমরা বলি
একটু চিন্তা করে দেখেন তো, কবে আপনি ভাবির সাথে একই গ্লাসে পানি পান করেছিলেন?
চিন্তা করে দেখেন আপনি ভাবির সাথে একই গ্লাসে পানি পান করেছিলেন, মনেও নাই আপনার, কিন্তু আল্লাহ নবীর জীবনাচার কেমন ছিল?
মনেও নাই আপনার। কিন্তু আল্লাহ নবীর জীবনাচার কেমন ছিল? আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনি বলেছেন, আমি গ্লাসের যে জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতাম, আমার নবী গ্লাসের ঠিক সেই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন।
আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, আমি গ্লাসের যে জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতাম, আমার নবী গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন।
সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা কোনো গোশতের টুকরা বা হাড্ডির টুকরা যখন হাতে নিয়ে মুখের সামনে নিয়ে চিবাতেন, আল্লাহর নবী সেই হাড্ডি বা মাংসের টুকরা মাঝে মাঝে মজা করে কেড়ে নিতেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা কোনো গোশতের টুকরা বা হাড্ডির টুকরা যখন হাতে নিয়ে মুখের সামনে নিয়ে চিবাতেন, আল্লাহ নবী সেই হাড্ডি বা মাংসের টুকরা মাঝে মাঝে মজা করে কেড়ে নিতেন।
যেখানে আল্লাহর নবী, যেখানে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঠোঁট লাগিয়ে খেতেন, আল্লাহর নবীও সেখানে ঠোঁট লাগায়া খেতেন।
যেখানে আল্লাহ নবী, যেখানে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঠোঁট লাগিয়ে খেতেন, আল্লাহ নবী সেখানে ঠোঁট লাগায় খেতেন।
সুবহানাল্লাহ। এরকম করে বিবিদেরকে মহব্বত করেছেন মুহাম্মদ।
এরকম করে বিবিদেরকে মহব্বত করেছেন।
আমরা বলি সাল্লাল্লাহু।
আমরা বলি
বলছিলাম, মাদকাসক্ত লোকেরা তাদের বউ পিটায়, মাদকাসক্ত লোকেরা হয় সন্ত্রাসী, মাদকাসক্ত লোকেরা হয় ডাকাত।
বলছিলাম, মাদকাসক্ত লোকেরা তাদের বউ পিটায়, মাদকাসক্ত লোকেরা হয় সন্ত্রাসী, মাদকাসক্ত
এই মাদক আজ আমার যুব সমাজের চরিত্রকে নষ্ট করে ফেলছে।
এই মাদক আজ আমার যুব সমাজের চরিত্রকে নষ্ট করে ফেলছে।
কলেজ বিশ্ববিদ্যালয়ের বহু মেধাবী ছাত্র মাদকাসক্ত হয়ে তার স্টুডেন্ট লাইফ, তার ক্যারিয়ারকে নষ্ট করে দিয়েছে।
কলেজ বিশ্ববিদ্যালয়ে মেধাবী ছাত্র মাদকাসক্ত হয়ে তার লাইফ, তার ক্যারিয়ারকে নষ্ট করে দিয়েছে।
এজন্য ছাত্র ভাইদেরকে বলবো, খবরদার, মাদকের সাথে কোনো ধরনের সম্পর্ক রাখা যাবে?
এজন্য ভাইদেরকে বলবো, খবরদার, মাদকের সাথে কোনো ধরনের যাবে।
মাদকাসক্ত ছেলেরা, মাদকাসক্ত মেয়েরা বেয়াদব হয়, এমনকি এরা খুনিও হয়।
মাদকাসক্ত ছেলেরা, মাদকাসক্ত মেয়েরা বেয়াদব হয়, এমনকি এরা খুনিও হয়।
ওই যে আপনাদের মনে আছে কিনা, একজন পুলিশ কর্মকর্তার মেয়ে ঐশী তার মা বাপ দুইজনকে জবাই করে দিয়েছে।
আপনাদের মনে আছে কিনা, একজন পুলিশ কর্মকর্তার মেয়ে ঐশী তার মা বাপ জবাই করে দিয়েছে।
মাদকাসক্ত হয়ে গেলে ছেলে মেয়েরা কিন্তু খুনিও হয়ে যেতে পারে, এমনকি নিজের মা বাবাকেও খুন করে ফেলতে।
মাদকাসক্ত হয়ে গেলে ছেলে মেয়েরা হয়ে যেতে পারে, মা বাবা
আপনাদের পাশেই কিন্তু সীমান্ত আছে, বর্ডার আছে, আর আমার দেশের বর্ডারগুলো দিয়েই মাদক সাপ্লাই করে বিভিন্ন ধরনের মাদক সেবী অনেক সংগঠন আছে না নাই?
আপনাদের পাশেই কিন্তু সীমান্ত আছে, বর্ডার আছে, আর আমার দেশের বর্ডার দিয়েই সাপ্লাই করে ধরনের মাদক সেবী অনেক নাই।
খবরদার, মাদক থেকে নিজেকে, নিজের আশপাশ, নিজের এলাকাকে সেফ রাখতে হবে, নইলে যুবকদের চরিত্র নষ্ট হয়ে যাবে।
খবরদার, মাদক থেকে নিজেকে, নিজের আশপাশ, এলাকাকে সেফ রাখতে হবে, নইলে যুবকদের চরিত্র হয়ে যাবে।
আল্লাহ নবী কি বলেছেন শুনেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল খামরি আশারা।
আল্লাহ নবী বলেছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা।
মাদকের সাথে সংশ্লিষ্ট, মাদকের সাথে সম্পৃক্ত দশ ব্যক্তিকে লানত দিয়েছেন মুহাম্মদ।
মাদকের সাথে মাদকের সাথে সম্পৃক্ত দশ ব্যক্তিকে লানত দিয়েছেন মুহাম্মদ।
সবাই বলেন সাল্লাল্লাহু।
সবাই বলেন
মাদকের সাথে সম্পৃক্ত।
মাদকের সাথে।